এদিকে রান্না বসিয়েছি, ওইদিকে আবার ব্যবসার দিকে ছুটতে হচ্ছে আমাকে। কী হলো, হয়েছে?
হুম, হ্যাঁ, তো সব খোলা খোলা রেডি করেছি।
রেডি করেছো? দেখো সব রেডি রেডি।
তুমি তো একটু উঁচুতে বসতে পারতে গো, এত নিচেতে বসলে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দাঁড়া।
আর একটু উঁচুতে বসো, তো এটার মধ্যে কী করে বসবে?
ও ঠিক আছে, আর কি করা যাবে, আর তো কিছু করার।
কোমরে লেগে যাবে তো আবার।
ওদিকে তো ভাতটাও হয়ে গেছে, উপর দিতে হবে। দেখো বন্ধুরা কি করবো বলো, ব্যবসা করতেই হবে, কিছু করার নেই।
এত দূরেই রাখলো।
হ্যাঁ দাও দাও দাও, এটা আলাদা ইয়ে করবো না। এটা কোনটা? গ্লাই গ্লাইকলটা স্লিপ না খায়, না নিচু করো, দেখা যাচ্ছে না।
লাইক
এই দেখো, এই দেখো পড়ছে কেমিক্যাল,
বের করাটা বড় কঠিন,
খুবই কঠিন। আর একটুখানি উঁচু হলে ভালো হতো, তাই না?
কিন্তু এত ভারী তো উঁচুতে বসাবো কী করে?
একটা কিছুতে বসাতে পারি সুন্দর হতো। আমাদের ব্যবসাটাই হলো ভারী, ওইটি ব্যবসা। এখন তো কিছু করার নেই না, শরীর ভালো না, কিন্তু এটা একা একা সম্ভব না, অসম্ভব একা একা। এটা না তুলে দেখে স্লিপ কাটলে কিন্তু সব পড়ে যাবে নিচে। ও ঢেলে দিচ্ছি আমি, এটা করি। অবশ্য কোমর লাগছে না, একটু উঁচুতে বসতে হবে, উঁচুতে বসে আমি বেশি একটা কাজ করতে পারি না। এখানে বসে যাক, যতটুকু হয় করি।
তুলি নাকি?
হ্যাঁ না একটু দাও, এর মধ্যে আবার আমার রান্নাঘরে যেতে হবে, একটু একটু ফুটে দিয়ে যেতে হবে। আহা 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 আহা,
এইটা খুব লাগে কোনো।
খুব লাগে, খুব লাগে, জানি তো লাগে খুব।
খুব ভালো কথা, এইখানে যেটা ছিল সেটা কোথায়? সেই জারটা সেটা আবার নিয়ে এলাম তো তুমি, গন্ডগোলের শেষ থাকবে না।
কোন যায়
ব্যাস সেটাই করে দিলাম কেলেঙ্কারি, হয়ে গেল।
এই এই কোনাটা তুমি নিতে গেলে কেন এখান থেকে?
এটা তো উপর থেকে নিলাম, উপর থেকে নিয়েছি।
উপরে থাকবে কি করে? এখানে তো এক সবসময় থাকে একটা।
এইখানে থাকলে আমি উপর থেকে নিলাম, উপর থেকে নিয়ে নিচে নামালাম। এটা এটাই এটাই তো আমার আমার গন্ড পুরো পুরো হবে না, কিচ্ছু করার নেই, পুরোটাই ফেলে দিতে হবে।
এখন এখন ঢেলে ভালো, এখন অন্য একটা এর মধ্যে কী থাকে, কি এর মধ্যে কী থাকে?
এটার মধ্যে তো ছিল ইয়েটা আমার,
তুমি এখনই অন্য জালে ঢুকে দাও না, অন্য একটা জালের মধ্যে ঢালো।
কি যাই ঢুকাবো।
এখনই এখন অতটাই হয়নি মাত্র।
আর এটা কাজ কাজে লাগবে না।
দেখো না অন্য একটা জালে ঢুকে ধর তারিখে
আমার আমার বুকটা কেঁপে উঠেছিল গো, আমি তখনই একটা গন্ডগোল হয়ে গেছে, বুক কেঁপে উঠেছিল।
ওই মালটা মালটা এসে তখনই তুমি।
যাই হোক, ঠিক আছে, দাও আরেকবার দাও। কত কেয়ারফুলি একটা কেমিক্যালের সাথে একটা কেমিক্যাল যদি কোনো রকম মিশে যায় ব্যাস সর্বনাশ, ওর আর কোনো কাজে লাগবে না। এক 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 একটা আমাদের প্রোডাক্টের এক এক রকমের তো কেমিক্যালস, একটার সাথে একটা মিল হয় না, কিন্তু ওটার সাথে ওটা একটার সাথে একটা মিশে গেলে কোনো কাজে লাগবে না। ভয় পেয়ে গেছিলাম। ওটা আমার ছিল টয়লেট ক্লিনারের কেমিক্যাল, ওটার সাথে এটা তো একদম যাবে না। এটা হলো আমার ফিনাইলের মাদার কেমিক্যাল। টাটা, অনেক কাজ এখন পুরোটা করা যাবে না, লং হয়ে যাবে ভিডিও।